হ্যালো এভরিওয়ান, তো আজকের আমি রান্না করতে বসছি দই চিকেন। তো দই চিকেনটা করার সময় তখন দেখছি কারেন্টটা চলে গেছে, তো সেই জন্য আমি কি করব, মশলা তো আমাকে করতেই হবে। তো শিল শিলটাকেই বার করলাম, তো শিলে সব কিছু বাটলাম, কিন্তু লঙ্কা বাটার সময় একটু ভয় পাচ্ছিলাম যদি হাত জ্বালা করে, তো তাই জন্য আমি একটু ভয়ে ভয়ে বাটছিলাম। তো আমি এদিকে চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, তার সাথে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচিও করে নিয়েছি। মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, আর মশলা দিয়ে দিচ্ছি এখানে আমি কাশ্মীরি লঙ্কার পাউডার, হলুদের গুঁড়ো আর নুন। আর জায়গাটা না একটু ছোট হয়ে গেছে, তো সেই জন্য আমি আবার একটা বড় গামলা নিয়ে নিয়েছি। যেহেতু এটা দই চিকেন হচ্ছে, তো সেই জন্য দইয়ের পরিমাণটা আমি বেশি দেব। তো দই দেওয়ার পর আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি ফোড়ন দিয়েছি গোটা জিরে আর দারুচিনি। তো ফোড়ন দেওয়ার পর আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। তো ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, তাহলেই আমার দই চিকেনটা রেডি। কেমন হয়েছে সবাই জানিও। টাটা।